আপনি কি রাউটার ব্যবহার করেন কিন্তু জানেন না কে কখন WiFi চালাচ্ছে, নাকি মাঝে মধ্যে স্পিড কমে গেলে বুঝতে পারেন না কে বেশি নেট ব্যবহার করেছে? ভাবুন তো, আপনি যদি আপনার মোবাইল থেকে WiFi পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, স্পিড কন্ট্রোল করতে পারেন, কাকে কাকে ব্লক করবেন সেটা ঠিক করতে পারেন, এমনকি দেখতে পারবেন কে কত এমবিপিএস নিচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেটা দিয়ে আপনি খুব সহজে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। সেটা হলো টিপি লিংক টিথার অ্যাপ। এটা শুধু WiFi কন্ট্রোলের জন্য না, এটা হচ্ছে আপনার রাউটারের রিমোট কন্ট্রোল। আমরা এক এক করে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে রাউটারের সাথে কানেক্ট করবেন, পাসওয়ার্ড পরিবর্তন, কে কানেক্টেড আছে তা দেখা, ইউজার ব্লক আনব্লক এবং স্পিড চেক করা। আপনি যদি টিপি লিংক রাউটার ব্যবহার করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুল হবে। আর যদি অন্য ব্র্যান্ড ব্যবহার করেন তাও ভিডিওটি দেখে রাখতে পারেন, কারণ এই আইডিয়াগুলো প্রায় সব রাউটারই প্রযোজ্য। তাহলে আর দেরি না করে শিখে ফেলি টিপি লিংক টিথার অ্যাপের একদম শুরু থেকে এক্সপার্ট হয়ে যাওয়ার পুরো ট্রিক্স। প্রথমত অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বারে লিখবেন টেথার, এই অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপের লোগোটা একটু ভালো করে দেখে রাখুন। ওপেনে টাচ দিলাম, বক্স দুইটা টিক দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ। যদি আপনার আগে থেকেই একটি টিপি লিংক অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে লগ ইন অপশনটি ব্যবহার করে সরাসরি অ্যাপে প্রবেশ করতে পারবেন। যদি আপনি নতুন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে create a TP Link I D বাটনে চাপ দিন। Create a T P Link I D touch দিলাম। এখানে একটা ইমেল দিয়ে দিবেন, ইমেলটা যেন আপনার ফোনে অ্যাক্টিভ থাকে। ভেরিফিকেশন করার একটি মেইল যাবে। আমি একটা ইমেল বসিয়ে নেক্সটে টাচ দিলাম। এখন একটি পাসওয়ার্ড সেট করতে হবে। প্রথম ঘরটিতে একটি নিরাপদ পাসওয়ার্ড দিন, যেমন বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং একটি বিশেষ চিহ্ন ব্যবহার করুন। তারপর নিচের ঘরটিতে আবার সেই একই পাসওয়ার্ড লিখে কনফার্ম করুন। আপনার ওয়াইফাইতে যে পাসওয়ার্ড আছে সেটাই দিতে হবে, বিষয়টা এমন না। এখানে যে পাসওয়ার্ড দিবেন শুধু টিথার অ্যাপ সেফ রাখতে পারবেন। চাইলে আপনি নিচের চেক বক্সটি টিক দিয়ে টিপি লিংকের সব নতুন অফার ও প্রোডাক্ট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে পারেন। সব ঠিকঠাক হলে নিচে সাইন আপ বাটনে ক্লিক করুন। এই চেক বক্সে টিক দিয়ে নিশ্চিত করুন যে আপনি টিপি লিংকের টার্মস অফ ইউজ এবং প্রাইভেসি পলিসি ভালোভাবে পড়ে বুঝেছেন এবং এতে সম্মতি দিচ্ছেন। এরপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করুন। এই পেজে আসা মাত্রই ইমেইলে একটা মেইল যাবে। আমাকে একটা মেইল দিয়ে দিল। এখানে না পেলে সরাসরি জিমেল অ্যাপে আসবেন।
এরকম মেইল আপনিও পাবেন। এটায় চাপ দিলাম, একটু নিচে স্ক্রল করবেন, Click to finish registration. Activation succeeded. অবশেষে আমার টিপি-লিংক আইডি অ্যাক্টিভেশন সফল হয়েছে। অ্যাগেইন টেথার অ্যাপে আসবেন, Activated and log in click দিবেন। আপনার টিপি-লিংক অ্যাকাউন্ট এখন আরও নিরাপদ করতে চাইলে চালু করুন ফিঙ্গারপ্রিন্ট লগ ইন। এখানে শুধু টার্ন অন বাটনে ট্যাপ করবেন, তারপর আঙ্গুলটি রাখুন সেন্সরের উপরে। আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম থাকতে হবে। ফিঙ্গারপ্রিন্ট চালু করলে প্রতিবার অ্যাপে ঢুকতে আর পাসওয়ার্ড লাগবে না। আমি এটা আপাতত চালু করব না, তাই মেবি লেটারে ক্লিক দিলাম। টু স্টেপ দরকার নেই, মেবি লেটারে ক্লিক দিবেন। ওকে। এই পেজে আসার পরে রাউটারের মডেল দেখতে পারবেন। যদি আপনারটা না আসে তাহলে লোকাল ডিভাইস নামে যে অপশনটি আছে এখানে ক্লিক দিয়ে খুঁজে নেবেন। এখানে শুধু রাউটারের মডেল দেখতে পারবেন। মডেলে টাচ দিলাম। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। সাধারণত দুটোই অ্যাডমিন। ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা মূলত যাদের কাছ থেকে WiFi সংগ্রহ করেছেন তাদের কাছে পাবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি না জানা থাকে তাদের কাছ থেকে জেনে নেবেন। এই পেজে আসার পরে অনেকেই কনফিউশনে পড়ে যায়। আবারও একবার পরিষ্কার করে বলি, আপনার WiFi যখন অন্য কোনো ব্যক্তি চালানোর জন্য তার WiFi অপশন থেকে সার্চ দিয়ে WiFi নাম পেয়ে পাসওয়ার্ডের মাধ্যমে নেট ব্যবহার করে, সেই রাউটারের নাম এবং পাসওয়ার্ড এখানে বসালে হবে না। এটা সম্পূর্ণ আলাদা। যাদের মাধ্যমে WiFi সংগ্রহ করেছেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড কি, তারা বলে দিবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইনে ক্লিক দিলাম। পাসওয়ার্ড দেওয়ার জন্য আবারও একটি পেজে নিয়ে আসলো, একই পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এখন রাউটারের মেইন কন্ট্রোল প্যানেলে নিয়ে আসলো। কে কে WiFi চালাচ্ছে সেটা দেখার জন্য ক্লায়েন্টসে ক্লিক দিবেন। এখন তিনজন WiFi চালাচ্ছে। এই ম্যান আইকনটা যে মডেলের উপরে দেখতে পাবেন বুঝে নেবেন ওটা আপনার ফোন থেকে কানেক্ট করা। প্রথমে যেটা থাকবে ওটা আপনি নিজেই, এটা বাদে বাকি সবগুলো ব্লক করতে পারবো। আমার পারমিশন ছাড়া একজন লোক পাসওয়ার্ড চুরি করে WiFi চালাচ্ছে, সেই ফোনটা এখন ব্লক করব, সে যেন আর WiFi না চালাতে পারে। সেই ফোনের মডেল হচ্ছে এটা। মডেলের উপরে ক্লিক দিলাম, নিচে ব্লক, ব্লক থেকে আবারও ব্লক। এখন যদি সে পাসওয়ার্ড জানেও তারপরে আর নেট ব্যবহার করতে পারবে না যতক্ষণে না আমি আনব্লক করব। আনব্লক করার জন্য কর্নারে টু লাইনে ক্লিক দিবেন, তারপর এখানে টাচ দিবেন, আনব্লক। এখন সে আগের মতন আবার নেট ইউজ করতে পারবে। WiFi নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে WiFi সেটিংসে যাবেন।
নেটওয়ার্কে টাচ দিবেন। এখান থেকে নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। নাম বা পাসওয়ার্ড চেঞ্জ করার পরে সেভে টাচ দিবেন, তাহলেই পরিবর্তন হয়ে যাবে। এই ছিল টিপি লিংক টিথার অ্যাপের একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল গাইড। আপনার হাতে এখন পুরো WiFi কন্ট্রোল, কারা কানেক্টেড, কে কত স্পিড নিচ্ছে, কে ব্লক থাকবে, সব কিছু আপনি ঠিক করবেন নিজের মোবাইল থেকে। ভিডিওটি যদি একটু কাজে লাগে তাহলে তো একটা লাইক দিতেই পারেন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম আরো দরকারি টেক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করব দ্রুত রিপ্লাই দিতে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।